আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব জমির খতিয়ান। সরকারি রেকর্ডে আপনার জমির পরিমাণ কত শতাংশ তা কিভাবে মোবাইল দিয়ে খুব সহজে দেখবেন তা দেখাবো এই ভিডিওতে, এবং রেকর্ডে বেশি বা কম জমি লেখা থাকলে কি করতে হবে, এই সকল কিছু এই ভিডিওতে খুব সহজে ধাপে ধাপে দেখানো হবে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন। চলুন এবার আমরা অনলাইন রেজিস্টারকৃত রেকর্ডটি দেখে নেই। তার জন্য আমাদের একটি যে কোনো ক্রোম ব্রাউজার ব্যবহার করতে হবে।
আমরা এইভাবে দেখব। প্রথমে আমাদের সার্চ বারে লিখতে হবে ই পর্সা, অর্থাৎ EPORCHA। এখন এন্টার করে দিলাম। প্রথমেই আমাদের ওয়েবসাইটটি সামনে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্লিক করলাম। এখন আমরা সার্ভে খতিয়ানে ট্যাপ করব। এখন বিভাগ চলে আসছে, আপনাদের বিভাগ আপনারা সিলেক্ট করবেন, নিজ নিজ বিভাগ, জেলা, উপজেলা এবং খতিয়ানের ধরন। খতিয়ানের ধরনটি সবাই BRS দিবেন। এখন মৌজা দিতে হবে, আপনাদের নিজ মৌজা দিবেন। খুঁজে না পেলে সার্চ বারে লিখবেন, সামনে চলে আসবে। আমার যেহেতু গোপাল রায়, আমি গোপাল রায় দিলাম। এখন খতিয়ানের তালিকা স্ক্রল করে উপরে তুললেই দেখতে পারবেন অধিকতর অনুসন্ধান। এখানে মালিকের নাম অথবা দাগ নম্বর যে কোনো একটি দিলেই হয়ে যাবে। এখন আপনাদের দেখানোর জন্য আমি একটি কাঙ্ক্ষিত দাগ নাম্বার টাইপ করছি, 2937। এবার খুঁজুনে ক্লিক করে দেখি কি হয়। এই তো চলে আসছে দাগ নং আবুল কাশেম। এখন আমাদের এখানে দুইবার ক্লিক করতে হবে। এই তো আমাদের সরকারি রেজিস্টারকৃত রেকর্ড অনুযায়ী জমির পরিমাণ সহ যাবতীয় ইনফরমেশন এখানে দেখা যাচ্ছে। মানে সহজভাবে বললে এটা হচ্ছে জমির মালিকানা ও জমির পরিমাণের সরকারি রেকর্ড। মনে রাখবেন, এটা কেবলমাত্র সরকারি রেকর্ড, তাই এখানে কম বেশি অনেক সময় হয়ে যায়। তবে এটা ভবিষ্যতে ঝামেলার কারণ হয়ে দাঁড়াতে পারে।
অনেক সময় খতিয়ানে জমির পরিমাণ বেশি বা কম দেখা যায়, এতে মানুষ বিভ্রান্ত হয়। এন্ট্রি ভুল, পুরনো জরিপ বা ডেটা আপডেট না থাকার কারণে পার্থক্য হয়। ধাপে ধাপে বলবো, ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে খতিয়ান মেলাতে হবে। সঠিক না হলে উপজেলা ভূমি অফিসে আবেদন করতে হবে। আবেদন করার সময় দলিল, এনআইডি, খতিয়ান কপি সাথে নিতে হবে। প্রয়োজনে মাঠ জরিপ হবে। পরামর্শ: ভাই, অনলাইনে যা দেখা যায় সেটা চূড়ান্ত প্রমাণ না। আসল প্রমাণ হল মাঠ জরিপ ও অফিসিয়াল রেকর্ড। তাই আতঙ্কিত না হয়ে ভূমি অফিসে যোগাযোগ করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।